আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো অনেকদিন পরে একটা Pioneer subwoofer speaker ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব এই স্পিকার ক্যাবিনেটটা আমরা কিভাবে তৈরি করেছি এবং কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে ইউজ করেছি এবং এটার সাথে আলাদাভাবে আর কি ফিচার অ্যাড করা হয়েছে এবং এটার সাথে আমরা কি কি দিয়ে দিচ্ছি এবং এটা কি কালার ইউজ করা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এর আগেও আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি ইউটিউবে, কিন্তু এটা একটা ইউনিক একটা ভিডিও হবে। আর এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা আর বেশি কথা নয়, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই Pioneer subwoofer speaker cabinet, আর ক্যাবিনেটটার ফিনিশিংটা কিরকম হয়েছে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। আর আপনাদের জন্য কিন্তু সামনে আর একটা জিনিস নিয়ে চলে আসছি। সামনে হচ্ছে এই ক্যাবিনেটগুলোর উপরে র্যাক্সিন লাগাবো ইনশাল্লাহ, চায়না র্যাক্সিন গুলো লাগাবো। তো ইনশাল্লাহ এই মূলত এই কালারে কিরকম ফিনিশিং হয় আর ক্যাবিনেটে কিরকম ফিনিশিং হয় অবশ্যই আপনারা সামনে দেখতে পারবেন। আর মূলত আমরা এই ক্যাবিনেটের সাথে কি কি দিয়ে দিচ্ছি আগে আপনাদেরকে সেটা আগে জানিয়ে নেই, ঠিক আছে বন্ধুরা। এরকম দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দিব, কারণ হচ্ছে এটা হচ্ছে Pioneer subwoofer speaker cabinet তৈরি হচ্ছে, কারণ হচ্ছে এটা হচ্ছে ডাবল ভয়েস কয়েলের, এর জন্য আমরা দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দিচ্ছি। এবং এইখানে দেখতে পাচ্ছেন যাতে ইঁদুর বাদুর আসে ঢুকে, যাতে এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে আর কি বের হয়ে যাতে কাট মানে স্পিকারটা কেটে না দিতে পারে, এর জন্য স্টিল নেটটা ইউজ করা হয়েছে বন্ধুরা। দেখছেন, এটা হচ্ছে মূলত আলাদা একটা ফিচার, ঠিক আছে। এটা আমরা অ্যাড করে দিছি, প্রতিটা ক্যাবিনেটের সাথেই এখন থেকে পাবেন ইনশাল্লাহ। আর আমরা একটু আপনাদেরকে একটু দেখাই, আমাদের এই ক্যাবিনেটগুলো এত এত সাড়া পাচ্ছি আপনাদের কাছে আলহামদুলিল্লাহ, যে এই ক্যাবিনেটগুলো অনেক সেল করছি ইনশাল্লাহ। শুধু এই ফিনিশিং, এই বেস কোয়ালিটি হাবি হওয়ার কারণে। আর এটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে স্পিকারটা লাগানো অবস্থায় দেখলে। তো যাই হোক বন্ধুরা, আমি এটার প্রফেশনাল মেজারমেন্টটা বলে দিব। আর এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি করে তৈরি করা, মানে এর উপরে হাই কোয়ালিটি আমাদের এখানে আর হয় না, ঠিক আছে। তো এটা হচ্ছে 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, অনেক মোটা, ঠিক আছে। প্রতিটা ক্যাবিনেটের ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে আমি একটা কথাই বলি, প্রতিটা ক্ষেত্রেই আঠা ইউজ করতে হবে। সাব যারা তৈরি করবেন মূলত নিজেরাই, তাদের জন্য বলতেছি প্রতিটা ক্ষেত্রেই আঠা ইউজ করতে হবে। কারণ আঠা ইউজ না করলে একটু একটু আপনার এয়ার পাসে যদি একটু সিস্টেম থেকে থাকে তাহলে কিন্তু ভ্যার ভ্যার একটা শব্দ চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এই ক্যাবিনেটটা অনেক হ্যাভি, অনেক ওয়েটফুল। আর দেখতে পাচ্ছেন যে এদিকে স্পিকার টার্মিনাল কাটিং করে দেওয়া আছে, শুধু আমরা এটার সাথে নাট দিয়ে দিব, হ্যাঁ এটার সাথে নাট দিয়ে দিব। আর হচ্ছে আপনার এই স্পিকার টার্মিনাল দিয়ে দিব আর ফোম দিয়ে দিব। ফোম হচ্ছে ভিডিও করার সাথে আপনাদের সামনে আনছি না, তো এটা ইনশাল্লাহ সবাই পাবে। প্রতিটা ক্যাবিনেটের ক্ষেত্রেই কিন্তু আমরা ফোম দিয়ে দিই, প্রতিটা কাস্টমার যারা নিছেন তারা অবশ্যই জানেন। আর দেখতেছেন তো কোয়ালিটি কিরকম। এখন আপনাদেরকে যারা আসলে নিজেরা তৈরি করে নেবেন, আমি তো অনেকগুলো ভিডিও আপলোড করেছি অলরেডি আপনার পাইওনিয়ারের ক্ষেত্রে, তো তারপরেও আমি এই ভিডিওতেও আপনাদেরকে প্রফেশনাল মেজারমেন্টটা বলে দিই, কারণ হচ্ছে অনেক বড় ভাইরা আসলে এই ভিডিওটা দেখবেন, তো তারা হয়তো নাও জানতে পারেন, অন্যান্য ভিডিও নাও দেখতে পারেন, তো তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা। এখান থেকে এখানে আছে হচ্ছে 18 ইঞ্চি, মূলত লম্বায় আছে 18 ইঞ্চি, আর চওড়ায় আছে হচ্ছে আপনার 16 ইঞ্চি, চওড়া আছে 16 ইঞ্চি, আর পিসের সাইডে আছে হচ্ছে 19 ইঞ্চি, ঠিক আছে, পিসের সাইডে আছে 19 ইঞ্চি। আর এটা হচ্ছে ফুল 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটাই আপনারা কিন্তু JBL স্পিকারও ইউজ করতে পারবেন এবং পাইওনিয়ার স্পিকারও ইউজ করতে পারবেন। 1400 ওয়ার্ড, 1600 ওয়ার্ড, ঠিক আছে, 1200 ওয়ার্ড, যে কোনো স্পিকারই আপনারা ইউজ করতে পারবেন চাইলে। তো এটা একটা প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা এবং অনেক হ্যাভি করে তৈরি করা। আর এটা নিচের যে গ্যাপটা রাখা হয়েছে বন্ধুরা, নিচের যে গ্যাপ, এই গ্যাপের মাপটা আবার অনেক বড় ভাইরা আসলে খুঁজবেন, হোয়াটসঅ্যাপে বলবেন, তো তার জন্য বলে দিচ্ছি এই গ্যাপের মাপটা আছে হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে। আর এই যে পিসের যে এইটা আছে না, এইটা হচ্ছে যে এইখান থেকে এইখান থেকে এই ভিতরের যে পাঁচটা, এখানেও তো একটা পার্টিশন আছে দেখতে পাচ্ছেন, এখানে এই পার্টিশনটা আছে হচ্ছে 8 ইঞ্চি, আর এইটা আছে হচ্ছে আপনার 17 ইঞ্চি, ঠিক আছে, এটা হচ্ছে 17 ইঞ্চি। এই গ্যাপটা আমি বলে দিলাম এই ভিডিওতে। সবাই যারা যারা আসলে উপকার পাইছেন কিংবা পাবেন তাদেরকে আমি বলতেছি। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, কিংবা আমার কথায় কেউ মনে কোনো কষ্ট পাবেন না, যাদের ভালো লাগবে আমাদের ভিডিও তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। সামনে ইনশাল্লাহ আমরা চায়না যে র্যাক্সিনগুলো আছে বাইরের দেশে যারা ইউজ করে, ক্যাবিনেট তৈরি করে র্যাক্সিন দিয়ে, কোম্পানির মাল যেরকম তৈরি হয় ইনশাল্লাহ সামনে সেরকম র্যাক্সিন সিস্টেম নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, র্যাক্সিন, ঠিক আছে। এত কালার করি ওয়াটারপ্রুফ, তখন হবে হচ্ছে র্যাক্সিন। তো র্যাক্সিন দিয়ে দেখবো প্রোডাক্টগুলো আসলে কিরকম হয়, ঠিক আছে। সবাই দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট আমি অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।